খাঁচা ভেঙে আমার কাছে আয়। চোখের মনি চোখের কাছে না থাকলে মনটা আমার আকুল হয়ে মরে যেতে চায়। পাখি রে তুই দূরে থাকিলে কিছুই আমার ভালো লাগে না। পাখি রে তুই দূরে থাকিলে কিছুই আমার ভালো লাগে না। পাখি রে তুই। যদি কোনো দিন আমার পাখি আমায় ফেলে উড়ে চলে যায়, একা একা রব নিরালায়। পাখি রে তুই কাছে থাকিলে গানের সুরে পরাণ দোলে, হৃদয় নাচে সুরের তালে, মনে মনে তোমায় ডাকি।